বেগম, তোমার শরীরের এখন যে অবস্থা, এই মুহূর্তে আমাকে শিকারে যাইতে হবে, একটা বড় দেখে হরিণ শিকার করতে হবে। আসার সময় একটা বাঘ শিকার করে নিয়ে আসবো, যেটা আমার সন্তান বাঘের মতো হয়।
জি মহারাজ, ঠিক বলেছেন, কিন্তু বাঘের বাচ্চা আনতে হবে, সেটা আনলে ভালো।
খামোশ সেনাপতি,
মহারাজ, বলছিলাম কি, আমার এই অবস্থায় আপনার এখন রাজ্যের বাইরে যাওয়ার কোনো দরকার নাই। আপনি তো নিজেই বাঘের মতো সাহসী একজন মানুষ, সাহসী রাজা। আপনার সন্তান হলে সে ছোট্ট রাজকুমারও দেখবেন আপনার মতো সাহসী বীর পুরুষই হবে। তার জন্য বাঘ শিকার করার দরকার নেই। আমি
তুমি কোনো টেনশন করবে না রানী, রাজকুমার আসতেছে, welcome. এই এলাকার প্রজারা জানে যে বাদশার একটা রাজকুমার আসতেছে। সেনাপতিকে বলে দিছি পাঁচশো গরু এক হাজার ছাগলের ব্যবস্থা করতে, যেদিন জন্ম হবে ওই দিনে খাওয়াই দিবে। আর তুমি এত টেনশন করো রানী, তোমার খেদমতের জন্য আছে দাস দাসী, আছে প্রজারা, আছে সিপাহী, আছে দাইমা, তোমার খেদমতের কোনো অভাব হবে না।
জি মহারাজ।
মহারাজ, এই রাজপ্রাসাদে দাইমা, উজির, নাজির, দাসী সবাই আছে, কিন্তু আমার যে আপনাকে প্রয়োজন। দয়া করে আপনি রাজ্যের বাইরে যাবেন না আমার এই অবস্থা।
রানী, আল্লাহকে ডাকো, আল্লাহ তোমাকে দেখবে। আমার এই মুহূর্তে হরিণ শিকারে যেতেই হবে, কারণ আজকে আমি হরিণ শিকারে না গেলে আমার অনেক ক্ষতি হয়ে যাবে, তাই না সেনাপতি?
জি মহারাজ।
কারণ সেনাপতি খবর নিয়ে আসছে যে বাগানে আমরা যাচ্ছি ওইখানে প্রায় একশোর উপরে হরিণ আছে।
জি মহারাজ।
তা আমাকে বিদায় দাও।
সাবধানে যাবেন আর তাড়াতাড়ি ফিরে আসবেন।
আল্লাহ হাফেজ।
জি।
চলো সেনাপতি।
আস্তে আস্তে রানীমা,
দাসী, দাসী, আমি আর সইতে পারছি না। আমার আমার হাতে আর বেশি সময় নেই, আমাকে এক্ষুনি অন্দরমহলের ভেতরে নিয়ে চলো। আ
নিয়ে যেতেছি, চিন্তা করেন না, ধৈর্য ধরেন। আস্তে
আ আ
আস্তে। কি ব্যাপার, কে কোথায় আছো? এদিকে আসো,
দাসীমা, কি হয়েছে? হ্যাঁ,
সুখবর আছে, সুখবর।
সুখবর? কালা হয়েছে না ধলা হয়েছে?
কালা।
হ্যাঁ কালা হয়েছে। তাড়াতাড়ি রাজা মশাই কি খবরটা নাই, কালা হয়েছে।
আরে কি ব্যাপার এরকম কেন? আমাগো রাজ্যের পিয়ন পুরা খবর না শুনে রাজার কাছে কি কইতে গেল, না জানি কি খবর দেয়। থাকা, আমি যাই রানীমার কাছে।
সুখবর, মহারাজের সুখবর, মহারাজের কালা।
কি হইছে?
এই এই
এইরকম ভাবে চেঁচাইতেছিস কি কি হইছে?
আরে সুখবর আছে।
কি এর সুখবর?
আরে মহারাজের কালা বাচ্চা হইছে।
কালা বাচ্চা হইছে?
হ্যাঁ।
হ্যাঁ, কালা বাচ্চা হইছে নাকি কাউর নান বাচ্চা হইছে, কোনটা?
আহা, এটা তো আমি জানি না, আমি জানি যে কালা হইছে, কালা বাচ্চা হইছে।
হন, কালা বাচ্চা হইলে হেলে তুই কালা বাচ্চা কালা বাচ্চা কই চিল্লাইতি না। আমার মনে হয় কি রাজা মশাইয়ের বউ মনে হয় কাউর নান বাচ্চা হইছে, এই লিগেই ওই যে দাইমা তোরে কালা বাচ্চার কথা কইছে।
আরে যাই হোক, বাচ্চা তো হইছে। হ্যাঁ, আমি এই খুশির খবরটা, সুখবরটা আমি মহারাজের কাছে পৌঁছায় দিতে আমি যাইতাছি।
লেট করতেছিস কিরবি না, তত্তরি যা, নাইলে যে কাকের নান বাচ্চা হইছে, এই বাচ্চা যদি পৃথিবীতে থাকে তাইলে পর তো তোর আর আমার সর্বনাশ। তত্তরি যা।
আচ্ছা ঠিক আছে, আমি এখন যাইতাছি মহারাজের কাছে সুখবরটা দিবার লাগি।
হ্যাঁ, এটা সুখবর। হ্যাঁ, এই যে কাকের বাচ্চা জন্ম নিয়েছে, এখন তো আমাকে দুঃসময় চলে আইছে। কাকের বাচ্চা যদি মুখে খাওয়া দাওয়া শুরু করে তখন কি হইবে? এই কথা আমার বাইরের মানুষকে জানাবে। তত্তরি যা, রাজা মশাইয়ের কাছে তত্তরি কো যা।
আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি।
হ্যাঁ যা যা, আমার তো যে কইতেই হইবে, হ্যাঁ সবাই জানাইতে হইবে বিষয়টা।
বিষয়টা হলো, দাসীমা তো কইলো যে কালা বাচ্চা হইছে। হ্যাঁ, কালা বাচ্চা তো হওয়ার কথা না, কালা মানে কাকের বাচ্চা হইছে, কালা কাকের বাচ্চা হইছে। মহারাজ,
সেনাপতি, ওই দেখো জঙ্গলের ভিতরে বিশ তিরিশটা হরিণ দেখা যাচ্ছে, দৌড়াদৌড়ি করতেছে।
মহারাজ। জি জি মহারাজ।
এখান থেকে স্বাস্থ্যবান দেখা দুইটা হরিণ শিকার করতে হবে, ঠিক আছে?
জি মহারাজ, ওই যে ওই যে সিংহলাটা আছে না, ওইটাই স্বাস্থ্যবান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যবান। তাড়াতাড়ি তীর ধনুক কি আছে বাইর করো, তীর মারো, তীর মারো।
মহারাজ দোস্তা কি মাফ করবেন, ওই তীর আর ধনুকটা আনি নেই।
কেন? ও স্টুপিড সেনাপতি, তীর ধনুক ছাড়া আপনি শিকারে কিভাবে আসলেন? আপনি জানেন না এগুলো লাগবে?
না মহারাজ, আমি ভাবছিলাম যে আপনি লেঙ্গুরটা ধরবেন আস্তে আস্তে, আর আমি ধাপাস করে আল্লাহু আকবার করে জবা করে দিব, সে কারণে এটা নিয়ে আসছিলাম।
আমি লেঙ্গুর ধরবো, এ কি সম্ভব?
হ্যাঁ, সম্ভব না হলে সম্ভব করতে হবে।
আস্তে আস্তে আস্তে, এ মনে ধরে ফেলেছি।
কি মহারাজ, এটা হরিণের লেঙ্গুর না, এটা একটা গাছ, গাছে শিখে দিচ্ছেন।
এ আমাকে শিখাইতে হবে না সেনাপতি, ফলো মি।
জি জি মহারাজ। মহারাজ
এই চলে গেল তো, কি করলা তুমি? তুমি জুতা খোলার সাথে সাথে হরিণটা দৌড় মারলো।
কি করবো আমাকে বুঝতে পেরেছি মহারাজ।
উফ, হয়রান হয়ে গেছি, ঘামিয়ে গেছি, আমি আর পারতেছি না।
মহারাজ
কি হবে হরিণ দিয়ে? একটা হরিণও তো ধরতে পারলাম না।
মহারাজ আমি বলছিলাম কি, আপনি কি এখানে একটু বিশ্রাম নেবেন?
বিশ্রাম কি, আমি রানীকে মুখ দেখাবো কিভাবে হরিণ ছাড়া রাজমহলে গেলে?
মহারাজ, মহারাজ,
আবার কেন? হ্যাঁ, কি হয়েছে?
কি হলো?
আপনার জন্য একটা খুশির খবর আছে।
খুশির খবর? কি খবর?
রানীর বাচ্চা হয়েছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমার
কি ছেলে না মেয়ে?
কোনোটাই হয় নাই, কাকের বাচ্চা হয়েছে।
কংগ্রেচুলেশন মহারাজ।
কি ব্যাপার মহারাজ, খুশির খবর তো, কাকের বাচ্চা হোক আর কুত্তার বাচ্চা হোক, এটা তো আপনি আমার হাদিয়াটা দিতেছিলেন, আবার ফিরত নিলেন গা।
খামোশ বাত্তমেজ, লাথিয়ে তোর ঘাড় ভাঙিয়ে দেবো। ফাজিল সেনাপতি, আমার মাথায় আগুন জ্বলতেছে, সেনাপতি, মানুষের পেটে কাকের বাচ্চা, এ কি সহ্য করা যায়?
মহারাজ, মহারাজ। না মহারাজ,
আমার মাথা আগুন জ্বলতেছে, প্রজারা শুনলে তো আমার মুখে থুতু মারবে। হ্যাঁ, মানুষের পেটে কাকের বাচ্চা, এক্ষুনি চলুন, আমার বেগমকে স্যারোসিট করতে হবে।
বলছিলাম কি মহারাজ, ওটা না করে আপনি বনবাসে পাঠিয়ে দেন কাকের বাচ্চা সহ।
কাকের বাচ্চা সহ অবশ্যই পাঠাবো, বুদ্ধি শুদ্ধি সব তুমি দিবা সেনাপতি। চলো রাজমহলে, সর আসো।
এ দাঁড়া, তোকে না নিয়ে গেলে সমস্যা, তুই যদি উল্টা পাল্টা কিছু বলিস তোকে। চল।
সর্বনাশ, আমাগো রাজ্যের সর্বনাশ চলে আইছে।
কেন মা, কি হয়েছে?
কি হইছে আবার? রাজার তো বাচ্চা হইছে।
এটা তো খুশির খবর। রাজামশাইয়ের এতদিন বাচ্চা কাচ্চা হইলো না, এখন বাচ্চা হইছে, এটা তো আনন্দের সংবাদ।
কেমনে খুশির খবর হইলে? যে রানীর বাচ্চা হইছে কাউয়ার বাচ্চা, হে রাজা আবার কেমনে খুশির খবর দিলাম গো?
কাউয়ার বাচ্চা, দূর, মানুষের পেটে থেকে কোনোদিন কাউয়ার বাচ্চা হয়?
আরে শোভা মেলা, আমি কেমন লাগে মিথ্যে কথা কইতেছি? নিজের কানে শুনছি, নিজের কানে, এই কান দিয়ে আমি শুনছি যে রাজার নাকি কাউয়ার বাচ্চা হইছে।
কাউয়ার বাচ্চা, হুম, কুত্তার বাচ্চা হইবার পারে।
হুম,
তুমি মনে হয় ভুল শুনছো।
ওইটাও তো পারে, কারণ যে মাতারি কাউয়ার বাচ্চা ফুটাইতে পারে, হে মাতারি তো কুত্তার বাচ্চাও ফুটাইতে পারে।
হ্যাঁ, তার মানে কুত্তার বাচ্চা হইছে।
হুম হুম হ্যাঁ
এ রাজ্যে তো থাকাই যাইব না। রাজবাড়ি যদি কুত্তার বাচ্চা হয় রাজকুমার, তাহলে ওই রাজ্যে থাকুন না, এটা তো অশুভ লক্ষণ।
হুম
আমি রাজ্যের বেবাকরেই কয়ে দিতেছি, তুমিও সামনে যারে পায় কয়ে দিও।
হুম হুম ঠিক তো, এই ঘটনা তো মানুষের জানাইতে হইবে যে রানীর আবার কুত্তার বাচ্চা হইছে। হ্যাঁ, তাহলে আপনারাও সবাই একটু জানাই দেন, ঘোষণা দিয়ে দেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তুমিও যাও, আমিও সবাইরে কই রাজার কুত্তার বাচ্চা হইছে।
দাঁড়াও, আমি এখন আর অন্দরমহলে যাচ্ছি না। এই টিকটিকের বাচ্চা যে খবর দিয়েছে আমার বিবির পেটে নাকি কাউয়ার বাচ্চা হয়েছে, কাকের বাচ্চা, ওটার মুখ আমি দেখবো কখনো না।
জি না,
আপনি অন্দরমহলে যান, রানীকে ধরে নিয়ে আসেন। রানী আর ওই কাকের বাচ্চাকে আমি বনবাসে পাঠাবো। যান, হুকুম তামিল করুন।
জি মহারাজ, জি
টিকটিকের বাচ্চা, তুমি এখানে দাঁড়ায় থাকো।
চলুন মহারাজ, রানী মাতাকে নিয়ে আসছি।
দাঁড়াও, আপনি এসেছেন মহারানী?
কি বলছেন এসব? আপনি ডেকেছেন আর আমি কি না এসে থাকতে পারি মহারাজ?
তা তো অবশ্যই। আপনাকে এখন মহারানী আর বলা যাচ্ছে না, আপনাকে এখন বলা যাচ্ছে কাল নাগিনী।
আপনি এসব কি বলছেন মহারাজ? আপনার মাথা ঠিক আছে তো?
সব ঠিক আছে, আপনার পেটে কাকের বাচ্চা হবে, এইটা তো শুনতে ভাল লাগে না মহারানী।
কাকের বাচ্চা? মহারাজ, আপনাকে এই ভুল সংবাদটা কে দিল? আপনি তো গিয়েছিলেন বাঘ শিকার করতে, বাঘ শিকার করে আসবেন, আপনি আপনার নবজাতক রাজকুমারকে কোলে নেবেন, আপনি তাকে উপহার দিবেন, এটাই তো আমি আশা করে রেখেছি। আর আপনি এসে কাকের বাচ্চা, অপয়া, এসব কি আবল তাবল বলতেছেন?
এটা কাকের বাচ্চা ন?
কি বলছেন মহারাজ, একবার দেখেন।
সুবহানাল্লাহ, এ তো অনেক সুন্দর ফুটফুটে বাচ্চা, যদি একটু কালো হয়ে থাকে। পুরুষ মানুষ কালো হইলে কি আসা যায়? আমার সন্তান, রাজার সন্তান, সে ভবিষ্যতে রাজকুমার, কিন্তু টিকটিকির বাচ্চা। কিরে, তুই না আমার সংবাদ দিছিলি? হ্যাঁ, আমার গিন্নির পেটে কাউয়ের বাচ্চা হইছে, কাকের বাচ্চা, শুদ্ধ ভাষা বলেছিস। এখন মানুষ আইলে কই থেকে হারামজাদা?
জি মহারাজ।
সিলে কান নিছে, তুই কানে হাত না দিয়া সিলের পিছে দৌড়াইতেছস। তুই ভুল খবর কেন দিলি? এই খবর আগে জানবি সঠিক নেই, তারপরে খবর দিবি। আমার এই খবর কেন দিলি যে আমার বেগমের পেটে কাকের বাচ্চা হয়েছে?
ইয়ে মানে আসলে দাসীমা কইছে কালো বাচ্চা হইছে, তো মহারাজ আমি ভাবছি যে কালো বাচ্চা হইলে তো কাকের বাচ্চাই হইছে।
ও, কালো বাচ্চা মানে কাকের বাচ্চা। জুতার বাড়ি কখন? এই সেনাপতি, আমার ওই যে সাত নম্বর রুমে চোদ্দটা বান্দর বাঁধা আছে, ওকে বান্দরের খাবার হিসাবে দিয়ে দাও,
জি মহারাজ। হুম।
মহারাজ আমার ক্ষমা করে দেন।
দিয়ে দাও, চলো। দুঃখিত বেগম, আমি ভুল খবর শুনেছি, আমাকে মাফ করে দিও।
সমস্যা নেই মহারাজ, নবকুমারকে এই নিন আপনি।
আমার রাজকুমার, আমার রাজকুমার ভবিষ্যৎ বানিয়ে এই দেশ ভবিষ্যতে চালাবে সে।